নমস্কার বন্ধুরা, চিকেন পাকোড়া রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ক্রিস্পি ও জুসিভাবে তৈরি করব। মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটে এরকম ক্রিস্পি জুসি চিকেন পাকোড়া তৈরি হয়ে যাবে, তোমরাও পারবে। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিন বিকেলবেলা এক কাপ চায়ের সাথে কার না ভালো লাগে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে পাঁচশো গ্রামের মতো চিকেন আছে। দু চামচ পরিমাণ ভিনিগার দিলাম, পরিমাণ মতো লবণ দেব, মরিচের গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব, পেঁয়াজ পেস্ট করে রেখেছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, ম্যারিনেট করে নেব। তোমরা চাইলে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি এখানে দিলাম না। আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দুটো ডিম দিলাম, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিলাম। কাঁচা লঙ্কাটা তোমরা স্কিপ করতে পারো। চার চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দু চামচ পরিমাণ চালের গুঁড়ি ছিল, ভালো করে মিশিয়ে নিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা ভালো গরম হয়ে গেলে মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে পকোড়াগুলো ভেজে নেব। এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেব। পকোড়া হয়ে গেছে। একটু লাল লাল করেই তুলে নিলাম। পকোড়াগুলো তুলে নিলাম। এইভাবে পুরো চিকেনগুলো ভেজে নিলাম। এই চিকেন পকোড়া রেসিপি কেমন হয়েছে কমেন্টে তোমরা জানাতে ভুলো না। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এখানে টমেটো সস ব্যবহার করেছি, টমেটো সস, শসা আর পেঁয়াজ কুচি। তোমরা কাসুন্দি দিতে পারো।